জিতুদা, একটা খবর মানে সোশ্যাল মিডিয়াতেই আর কি দেখা যাচ্ছে যে তুমি বেরিয়ে যাচ্ছ বা রিপ্লেস করা হচ্ছে। তুমি কি বলবে এটা নিয়ে? এটা কতটা সত্যি? তোমাদের মিটিংও হয়েছে আমরা জানি।
I am out of out professional guy. আমি আমার প্রডিউসারের এবং চ্যানেলের এবং ছবি যখন করি সেই প্রডিউসারের জন্য দায়বদ্ধ। আমি কখনো একটা এইরকম চলা সিরিয়াল বা না চলা হলেও এইরকম পদক্ষেপ কোনোদিনও নেব না। এটা মারাত্মক আনপ্রফেশনালিজম, যদি না খুব বিশাল কিছু হয়ে যায় বা আমার শরীর খারাপ করলো বা এরকম তো হয়নি, তাই আমি কোনো এনওসি বা কিছু দিচ্ছি না।
হুম হুম
Now rest up to channel and as a production house, they will take the right decisions, whatever.
হুম।
আমি সেই অনুযায়ী কাজ করব। আমি তো কল টাইম পেতে আগ্রহী এবং ডেফিনেটলি কালকে হয়তো শুটিং টুটিং আছে, কল টাইম দিয়ে দেবে, আমি চলে যাব।
আচ্ছা, এই ঘটনার পর মানে তোমার শুটিং করতে মানসিকভাবে কোনো অসুবিধা হচ্ছে জিতুদা?
আমি কেন মানসিকভাবে অসুবিধে হবে?
হুম
কেন হবে? মানে হওয়ার তো কথা নয়। পেশাদারিত্ব আর পার্সোনাল লাইফ দুটো তো আলাদা না। আমার তো আমার অডিয়েন্সের প্রতি, আমার দর্শকের প্রতি আমি দায়বদ্ধ, আমার প্রডিউসারের প্রতি আমি দায়বদ্ধ, আমি চ্যানেলের প্রতি দায়বদ্ধ।
হুম
আমি যখন কাজটা নিয়েছি তো আমাকে তো সেটা শেষ করে যেতে হবে।
হুম
আমি তো জেনে বুঝেই নিয়েছি কাজটা,
হুম।
তাই না?
তো এই খবরটা তোমার থেকে যেটা জানা গেল, আপা এখন অন্তত সেটা ঠিক নয়, ভুল খবর। এই ছড়িয়ে পড়ার পর মেসেঞ্জারে তোমার কাছে, তুমি কি জানো যে হুম।
আমি মানে ভুল খবর না ঠিক খবর আমি জানি না কিছু এই বিষয়ে। মানে আমি আমার পয়েন্ট অফ ভিউটা রাখলাম, আমার এটা ওপিনিয়ন যে আমি আমার তো কাজটা চালিয়ে যাব।
আচ্ছা।
এবার যদি মনে করেন চ্যানেল বা ইয়ে যে ঠিক আছে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে হবে, ডেফিনেটলি তাদের সিদ্ধান্ত আমি শিরোধার্য।
হুম। আচ্ছা, দর্শকেরা অনেকেই বলছেন যে এএসআর বদলে গেলে আমরা ধারাবাহিক দেখবো না। তুমিও নিশ্চয়ই দেখেছো এমন কমেন্ট। কি বলবে এটা নিয়ে, ভালোবাসা?
না, আমি সত্যি দেখি, যেটা দেখিনি সেটা বলতে পারবো না। কিছুই কারোর জন্য থেমে থাকে না।
হুম।
Show must be go on. তো কখনোই কিছুই থেমে থাকেনি পৃথিবীতে, আদিমকালেও থেমে থাকেনি, বর্তমানেও থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তো এইটা নিয়ে চিন্তিত হওয়ার বা আমি কোনো কমেন্ট করার জায়গাই নেই, যখন আমরা জানি যে এগুলো সাময়িক।
হুম। আচ্ছা, এতদিন বাদে ধারাবাহিকে ফেরা মানে তোমার, এবং ফিরে যে তুমি ভালোবাসাটা পেলে, সেখানে এরম একটা অপ্রত্যাশিত ঘটনা আর কি, তো কি বলবে এটা নিয়ে?
হুম হুম হুম।
এটা কতটা খারাপ লাগার?
আমি বারবার বলছি একটা কিডিশ বিহেভিয়ার করে ফেলেছি, সেটা এখন তোমরা বুঝতে পারছো। মানে আমিও এই স্ক্রিনশটস গুলো দিতে চাইনি, এটা প্রচন্ড অপেশাদারিত্ব।
হুম হুম
কিন্তু আমাকেও তো কোথাও আমার সম্মান আমার রক্ষা করতে হতো, আমার মান সম্মান সবটাই তো আমাকে বের করে আনতে হতো।
হুম
আমাকে তো কাছাকাছি মিটু শব্দটা লেখা হয়নি, বাকি সবই লেখা হয়েছে, নাম দেওয়া হয়নি, বাকি সবই দেওয়া হয়েছে, এরকম একটা ব্যাপার।
হুম হুম হুম
তো সেখানে আমি একদিন সময় দিয়েছিলাম, তারা বুঝতে চাইনি যে এটা ঠিক হচ্ছে না, এটা কত বড় অপবাদ আর কি।
কিন্তু ও খুব ছোট, মানে দিদি খুবই ছোট, আমার স্নেহের পাত্র, এখনো স্নেহ করব। ওর ভবিষ্যৎ প্রচন্ড উজ্জ্বল, আমি তোমাকে বলতে পারি। ও এত ভালো কাজ করে। এর বাইরে আমি কিছু বলবো না। ও প্ররোচনায় পা দিয়েছে, এটা বলতে পারি।
তোমার কোনো রাগ বা অভিমান কোনোটাই নেই, যা কথা শুনে বোঝা যাচ্ছে।
কোনোদিনও নেই, আমার কোনোদিনও থাকবেও না, নেইও। আমি খুব মুখে এক মনে এক এরকম নয়, মুখ মন দুটোই আমার একই।
হুম।
আমাকে যারা চেনে, আমি খুব সহজে বিরুদ্ধাচারণ করি এবং সেটা লিখিও, কিন্তু আমি ওর বিরুদ্ধে কখনোই মানে একটা কথাও বলবো না, কারণ ও আসলে প্ররোচনায় পা দিয়ে এই ভুল ডিসিশনগুলো, এই ভুল সিদ্ধান্তগুলো ক্রমাগত নিয়ে চলেছে। এটা তার বয়সের খামতি আর কি, বয়সের জায়গা থেকেই। তো আমি ওর থেকে বয়সে বড়, ক্ষমা করে দেওয়াটাই আমার কাছে প্রধান কাজ।
আচ্ছা, এই যে প্ররোচনা বলছো, তুমি এর আগেও বলেছো, এটা মানে কাদেরকে নিয়ে তুমি ভাবছো, মানে সেটার?
এখন আমি এটা বলবো কি করে? দেখো, যদি আমি আমার ভাবনা থেকে বা প্রমাণ ছাড়া কথা বলি তাহলে তো ওর আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, তাই না?
আচ্ছা। হুম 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 হুম। তো হুম,
তো আমাকে আগে প্রমাণ জোগাড় করতে হবে, কিন্তু আমি তোমায় এটা অ্যাসিওর করতে পারি পেছনে অনেক বড় হাত আছে।
বুঝতে পেরেছি। শেষ করবো, কিন্তু শেষে একটাই যে এই যে মানে তুমি স্ক্রিনশটটা দিয়েছিলে, একটা জায়গায় ওর নাম্বারটা দেখা গেছিল এবং সেটা তুমি তারপরে বলেওছো যে সেটা ভুলবশত হয়েছে, সেটা অনেকগুলো ফোন আসছে যেহেতু।
বলেছি জানি না কোথাও, আমি দেখিনি, ওটা টেকনিক্যাল গ্লিচ হতে পারে, আমি দেখিনি, আমি কোথাও দেখিনি আর কি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে যাই হবে তুমি সেটা যেমন পজিটিভ থাকো সেভাবে পজিটিভলি আর কি নেবে, সেটা কাজটা হোক বা না হোক।
হ্যাঁ, আমি খুব পজিটিভ মানুষ।
হুম হুম
এত ঝড় গেছে, এত ইয়ে গেছে, আমি খুবই পজিটিভ। মানে আমার যারা প্রাক্তন তাদের কাছেও আমি থ্যাঙ্কফুল, আমি বারবার বলে এসেছি।
হুম
এবং সত্যিই তো আমি যে জিনিসটার মধ্যে কোনো দিনও ছিলাম না, সেই জিনিসটা আমি কোনোদিনও করবো না। আমি এটা প্রতিজ্ঞাবদ্ধ আমার মা বাবা এবং দর্শকের কাছে এবং সর্বোপরি তোমাদের কাছে, যে জিতু যাই হয়ে যাক, জিতু দুটো জিনিস করবে না, ডিসঅনেস্টি করবে না, আর এই মহিলা গঠিত ব্যাপারে কখনো কুমন্তব্য, ইয়ে মানে নিচে নিচে এইসব সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা এই ধরনের জিনিস আমি কোনো দিন যুক্ত থাকবো না।
হুম
আমি তোমাকে অ্যাসিওর করতে পারি।
হুম
আমার তো একটা মধ্য বয়স পর্যন্ত চলে এসেছে, এটা মানুষের যদি গড় আয়ু 70 বছর হয়, আমি নিয়ার অ্যাবাউট 40, মানে আমার 36, 37। তো আমার এতদিনে যখন এই ধরনের কোনো মনোবৃত্তি হয়নি, তো ভগবানের কাছে আমি কৃতজ্ঞ যে আমার ভগবান অন্তত ওই মনটা দেয়নি।
হুম। ঠিক আছে, thank you Jitu, thank you.
Thank you, thank you, thank you.